হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে আবার স্বাগত সকলকে। সবাই কেমন আছেন? গরম পড়ে গেছে, তো গরমে তো অনেকেই আইঠাই, কিন্তু বিশ্বাস করুন আমি কিন্তু খুশি। শীতকাল ভাল লাগে না আমার, গরমই ভালো। যাক, একটা মজার কবিতা পেয়েছি কলাইন, খুব ভালো লাগলো পড়ে, আপনাদের আগে একটু শুনিয়ে নিই, তাহলে বুঝবেন কেন বলছি। দাঁত নাকি মানুষের চেয়েও অপরাধ প্রবণ। সারা জীবন অনেক পাপনাশক কাজ করে। পাঠা চিবায়, মুরগির ঠ্যাং চিবায়, মাছের জীবন নাশ করে। দাঁতের সব কাজই তো নাশকতামূলক, একটাও গঠনমূলক করার দৃষ্টান্ত আছে? সারা জীবন দাঁত খিচিয়ে গেল, চিবিয়ে গেল, কামড়ে গেল, পাপের বেতন কি হয় তাহলে? মৃত্যু। অবশেষে তাই মানুষের আগে দাঁতটাই যায়। দাঁত থাকতে তো কেউ দাঁতের মর্ম বোঝে না, তাই দাঁতই মানুষের আগে চলে যায়। তাই জন্য সবাই বলে দাঁতের যত্ন করো। কার লেখা আমি জানি না, কিন্তু মজা লেগেছে পড়ে। যাই হোক, আপনারা কেমন আছেন? আমার চলছে, দিন কেটে যাচ্ছে, রাত কেটে যাচ্ছে, আর খালি মাথায় ভাবনা কি বানাবো, কি বানাবো, আপনাদেরকে কি আমি প্রেজেন্ট করব। তো আজকে আমি একটা যেটা করব, এটা খুব আমার মতন সাধারণ মানুষদের জন্য। আগেই বলেছি সাধারণের জন্য আমি সাধারণভাবে রান্না করি। তো এই যে সবাই দেখুন পিৎজা খায়, দোকানে একটা পিৎজার কত দাম, আর সেম ওই পিৎজা বাড়িতে করলেও কিন্তু খরচা আছে। তো আমি কি করেছি, পিৎজাই করেছি, কিন্তু পিৎজা নয়, কিন্তু খাওয়াটা পিৎজার মতন হবে। আমি করেছি পটাটো পিৎজা। দেখুন তো, হ্যাঁ ওই একটা জিনিস লেগেছে আমার, ওই 18 টাকা দামের একটা কিউব চিজ লেগেছে, সেটা ছাড়া তো পিৎজা হয় না, তাই আমি ওই একটা পিৎজার জন্য কিউব কিনেছি। বাকি সব ঘরে ছিল, আমাদের যা রোজ রান্না করার কিচেনের জিনিস তাই ছিল। তা চলুন একটু দেখি কেমন করে একটু পটাটো পিৎজা করা যায় আর নিজেরাও খাওয়া যায় বিকেলের খাবার। আমি পটাটো পিৎজা করব, তার জন্য আমি কি করলাম, এই কাচের বোলটার মধ্যে আমি একটুখানি জাস্ট তেল নিলাম, কারণ তেলটা আমি একটু ব্রাশ করে নিচ্ছি, কারণ এখানে আমি একটু আলুটাকে ভাজবো। তো আলু বলতেই দেখুন এইরকম আমি গোল গোল পাতলা পাতলা আলু কেটেছি, জাস্ট পাতলা পাতলা আলু কেটে নিয়েছি। এইভাবে আমি একটু সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এইভাবে আমি একটু সাজিয়ে নিই, যেভাবে আর কি করা যায়, যতটা আলু আর কি দেওয়া যায়। এইভাবে আমি আলুগুলোকে সাজিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু নুন দেব, অল্প একটু আমি নুন ছড়িয়ে দিলাম, জাস্ট একটুখানি, যেমন আলু ভাজায় দেয় দিলাম। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারটা দেখতে ভালো লাগার জন্য আমি একটুখানি ভাজার জন্য ছড়িয়ে দিলাম, ঠিক আছে?
দিয়ে নিলাম। এবার এটা আমি ভাজবো, ঠিক আছে? আলুটা আমি ভেজে নিই তাহলে। দেখুন, মাইক্রো ওভেনে পাওয়ার লেভেল দেব, দিয়ে 5 মিনিট ভাজবো, তারপরে আমি দেখাচ্ছি। এটা আর দেখাচ্ছি না কিন্তু, এটা আমি পাওয়ার লেভেলে 5 মিনিট দিয়ে দিচ্ছি, কেমন? দেখুন, আমি এই যে বেকিং তাওয়াটা, এর মধ্যে আমি একটুখানি একটা বাটার ছোট কিউব কিনেছিলাম, এই একটু বাটার এই এটার মধ্যে আমি একটু মাখিয়ে নিলাম। আর আমি যেটা করেছি, এই যে 1 চামচ ময়দা, একটা ডিম আর এই বাটারটা পুরো ঢেলে দিয়েছি, দিয়ে আমি এটা একটু ফেটিয়ে রেখেছি। আর আমার এই যে আলুটা করেছিলাম, এই আলুটা ভাজা হয়ে গেছে। এই আলুটাকে আমি এবার এই বেকিং তাওয়ার মধ্যে গুছিয়ে দিয়ে দেব। পরপর যেমন করে আর কি পিজাতে সাজানো হয় ওইভাবে আমি দিয়ে দিচ্ছি জাস্ট। খুব গরম, সাবধানে তুলতে হবে। আমার তো গরম তুলে তুলে অভ্যেস বলে আমি হাত দিয়ে দিয়ে তুলে নিলাম। আপনাদের যদি গরম লাগে চামচ দিয়ে তুলবেন, কিন্তু একটা একটা করেই সাজাবেন। এইভাবে সাজিয়ে দেবেন। এইভাবে পরপর সাজিয়ে দিতে হবে, ঠিক আছে? এইভাবে আমি আস্তে আস্তে, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ওই ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কি দিচ্ছি দেখুন, আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি ছড়িয়ে, ঠিক আছে? একটুখানি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। পিজার কিছু নেই বলে কি আর পিজা খাবো না? পিজাও খাবো, সবই খাবো। খাবো যখন ভাবছি তখন মাথা থেকে বার করতেই হবে, ঘরে কিছু না থাক তাও খেতে হবে, তাই জন্য একটু এইভাবেই করে নেব। এই হয়ে গেল। একটু ধনে পাতাও দিয়ে দিলাম, সব দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে আমি দিয়ে দিলাম, ঠিকঠাক করে বসিয়ে দিতে হবে। এইবার কি করব, এর মধ্যে আমি এই গোলাটা দিয়ে দেব, ঠিক আছে? দেখুন আমি গোলাটা পুরোটা যতটা পারলাম কাছিয়ে একদম পরিষ্কার করে দিয়ে দিলাম, ঠিক আছে? এইবার কি করব, এইটাকে আমি ভেতরে দেব বেক করতে। বেকটা হয়ে গেলে তারপর আমি আবার বাকি জিনিস কি দেব দেখাচ্ছি। কনভেকশানে যাব। কনভেকশানে যেতে গেলে কি করতে হবে, প্রথমে কনভেকশান প্রেস করতে হবে। 110 সেন্টিগ্রেড দেখাচ্ছে। এই কনভেকশানকে আমি বারবার প্রেস করব, 120, 130, 140, 150, 160, ঠিক আছে। এইবারে আমি স্টার্ট দিলাম, কিন্তু খালি মেশিনটা কিন্তু প্রিহিট হচ্ছে, ভেতরে কিছু নেই, শুধু টার্ন টেবিল। যেমন আমরা কেক কুকিজ করার সময় দেখিয়েছিলাম, সেম ওই প্রসেসে আমি ওটা খালি মেশিনটা প্রিহিট করতে দিলাম। এবার বিপ দেওয়া শুরু হয়েছে। তো বিপ দিচ্ছে যখন আমি এটাকে খুলবো। এবার ওই যেটা আমি সাজিয়ে রেখেছিলাম ওইটাকে দিয়ে দিলাম ভেতরে। দিয়ে এবারে আমি টাইমিং দেব, 10 মিনিট টাইম দিয়ে দেবো শুধু স্টার্ট। তাহলে আমার তো প্রিহিট করাই রয়েছে। এবারে 10 মিনিট টাইম দিচ্ছি, নাবিয়ে ফেলবো। নাবিয়ে আর একবার বস। এখন আমি মাইক্রোওভেন থেকে নাবিয়ে এনেছি। এটার ওপরে আমাকে আর একবার টপিক করতে হবে। যেমন আমি আর একটুখানি ক্যাপসিকাম ছিল, অল্প দু চার দানা আমি দিয়ে দিলাম। একটু পেঁয়াজ আছে, আমি সেটাকেও দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকেও আমি দিয়ে দিচ্ছি। আর দেব হচ্ছে কিছু জিনিস দেখাচ্ছি আমি, এইটা দিয়ে দিলাম। এবারে দেব সামান্য মানে একটুখানি নুন, সে না দেওয়ার মতন, একটু জাস্ট টেস্টের জন্য দিলাম। দেব গোলমরিচ গুঁড়ো, একটুখানি আমি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি জাস্ট টেস্টের জন্য। আর দেব হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানোটা আমার শেষ হয়ে গেছে, একটুখানি আছে, তো আমি একটু ছড়িয়ে দিয়ে দিলাম। আর দেবো একটু পার্সলে, যেগুলো পিৎজাতে দেয়, থাকলে ভালো, না থাকলে কোনো ব্যাপার না, এমনিই করা যায়। আমার একটু আছে বলে আমি একটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আর যেটা মেনলি দেব, ওই যে আমার কাছে একটা কিউব চিজ আছে, এই চিজটাকে আমি একটু গ্রেট করে করে দেব। তবে হ্যাঁ, যদি আপনি চিজটা যত বেশি দেবেন তত ভালো, কিন্তু চিজ তো আর আমরা বেশি খাবো না মোটু মানুষরা, তাই জাস্ট একটু দেখানোর জন্য আমি দিচ্ছি। কিন্তু আপনাদের ঘরে বাচ্চা টাচ্চা থাকলে যদি বেশি দিয়ে খেতে ভালোবাসে তো বেশি দিয়ে দেবেন, যদি মনে করেন দেবেন। তো আমি কিন্তু দেবো না, আমি জাস্ট একটাই আমি টেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি, কেন এটা হচ্ছে আমাদের ঘরোয়া পিৎজা, দোকানের পিৎজার সঙ্গে তুলনা করলে ভুল।
মনের একটুখানি বাচ্চাদেরকে টিফিনে জলখাবারে এগুলো দেওয়ার জন্য দেওয়া। এবার যদি মনে হয় আরও একটা কিউব দেবেন, দিয়ে দেবেন, কোনো ব্যাপার নেই। যত দেবেন তত মিঠা, তত সোয়াদিষ্ট হবে। তো আমি জাস্ট নর্মাল করার জন্য, তো এটাকে আমি আর 5 মিনিট ভেতরে দেব, দিয়ে নাবিয়ে দেবো, কেমন? নাবিয়ে দেখাচ্ছি। আচ্ছা, আর একটু আগে বলে দিই, আমার একটা ভুল হয়েছে, ভুলেও গেছি, মনে নেই। তো এই সসটা কিন্তু আগে দিতে হবে, তারপরে পিৎজাটা দিতে, এই চিজটা দিতে হয়। তো আমি যার জন্য সাইড দিয়েই আমি একটু সসটা দিয়ে দিলাম, মাঝখানে দিলাম না। তো এটাকে আমি এবার আবার 5 মিনিট করে নিই। আচ্ছা, তাহলে কিন্তু হয়ে গেল পটাটো পিৎজা, দেখলেন ঘরের জিনিস দিয়ে তৈরি। এবার যদি মনে করুন কারো ঘরে মাইক্রোওভেন নেই, তো সে কি তাই বলে খাবে না? তার বাড়ির বাচ্চারা খাবে না? একদম ইজি, বাড়িতে যে ননস্টিক কড়াই আছে, এই ননস্টিক কড়ার মধ্যে ঢেলে বসিয়ে দেবেন, ঢেকে গ্যাস কমিয়ে দিয়ে একদম দেখবেন সুন্দর হয়ে যাবে, একদম এরকম হয়ে যাবে। তাহলে হয়ে গেছে। এবার এটাকে কাটি, কেটে আমরা খাবো। কি আপনাদের তো খাওয়াতে পারছি না, তাই আপনাদের একটু দেখাচ্ছি, কেমন? কোনো ব্যাপার নেই, আস্তে করে একটু এরকম করে কাটবেন, যেরকম করে কাটে। এটা তো পিৎজা একটু চিজ কম আছে, তাই মনে হবে যে খুব একটা হয়নি, কিন্তু খারাপও হয়নি, জানেন তো। এইভাবে খেতে হবে, ঠিক আছে? আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, দাঁড়ান। পিৎজা হয়ে গেল। কি পিৎজা? পটাটো পিৎজা, শুধু আলু দিয়েই। তো এটাও খাওয়া, এই তো গরম গরম আমাদের নামাতে নামাতে সবার খাওয়া হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে সবার খাওয়া হয়ে গেছে, আর ওটা রাখা নেই। তো এভাবে আপনারাও বানান যত রকম। আর আপনারা কী কী জানেন একটু জানান, ভালো হয় কমেন্টে বলুন আপনারা যেটা জানেন, কীভাবে বানাবো বা কি বানানো দেখতে ইচ্ছে করছে, একটু আমাকেও বলুন না আপনারা, তাহলে তো আমিও উৎসাহ পাই। মাথা থেকে তো সব বেরোয় না, কি বানাবো কি বানাবো রোজ ভাবতে বসি। তো আপনারা যদি আমাকে একটু জানান, কিন্তু জানাবেন খুব কঠিন কঠিন না কিন্তু, আর বেশি দামি দামি জিনিস না, খুব সহজ সহজ জিনিস, ঠিক আছে? আমাকে সিম্পল কিছু বলুন যে এটা ইচ্ছে করছে বানানো দেখতে, আমি দেখিয়ে দেবো, কেমন? নমস্কার, আর সাথে থাকবেন কিন্তু, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ঠিক আছে? টাটা।